গাইস, আসসালামু আলাইকুম। সবাইকে জানাই আমার ছোট্ট রান্নাঘরের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আবারও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজও আমি রেসিপি রান্নার সাথে সাথে একটি শিক্ষণীয় গল্প বলবো। তো কথা না বলে গল্পটি শুরু করি। একটি পাহাড়ের উঁচু চূড়ায় একটি ঈগল পাখি বাসা বেঁধেছিল। সে বাসায় চারটি ডিম ছিল। প্রতিদিন ঈগল পাখি বাসাতে ডিমগুলো রেখে খাবারের খোঁজে বনে উড়ে বেড়াতো। সন্ধ্যা শেষে সে খাবার নিয়ে তার বাসায় আসতো। একদিন ঈগল পাখি খাবারের খোঁজে বনে উড়ে যাচ্ছিল। হঠাৎ করে ভূমিকম্প শুরু হলো। অনেক বড় ভূমিকম্প। ভূমিকম্পে পাহাড়টি নড়ে চড়ে বসলো। হঠাৎ করেই ঈগল পাখির চারটি ডিমের মধ্যে একটি ডিম নিচে পড়ে গেল। পাহাড়ের নিচে পড়তে পড়তে, গড়িয়ে পড়তে পড়তে সে এসে পড়ল একটি মুরগির বাসার কাছে। সেই বাসার মুরগিটি ঈগল পাখির ডিমটি উদ্ধার করে তার বাসায় নিয়ে গেল। সে ডিমটিকে প্রতিদিন লালন পালন করতে লাগলো। এইভাবে সে নিজের ডিমগুলোর সাথে ঈগল পাখির ডিমটাও লালন পালন ও দেখাশোনা করতে লাগলো। অনেক দিন পর মুরগির বাচ্চার সাথে ঈগল পাখির ডিমটাও ফুটে ঈগল পাখির বাচ্চা হয়েছে। সে মুরগির বাচ্চার সাথেই থাকতে লাগলো। এইভাবে মুরগির বাচ্চাগুলোর সাথে ঈগল পাখির বাচ্চা বড় হতে লাগলো আর তাদের সাথেই খেলাধুলা করতে লাগলো। এইভাবে খেলতে খেলতে একদিন ঈগল পাখির বাচ্চাটি আকাশের দিকে তাকিয়ে দেখতে পেল যে অনেকগুলো ঈগল পাখি উড়ে বেড়াচ্ছে। তখন তারও ইচ্ছা পোষণ করলো, সেও স্বপ্ন দেখা শুরু করলো, আহ, আমি যদিও ঈগল পাখির বাচ্চাদের মতো উড়ে বেড়াতে পারতাম, কতই না ভালো হতো। এই কথাগুলো ঈগলের বাচ্চাটি মনে মনে ভাবতো আর স্বপ্ন দেখত। তার এই স্বপ্নের কথা মুরগির কাছে যেয়ে বলতো। তখন মুরগি বলতো যে তুমি যে স্বপ্ন দেখো এটা কখনোই বাস্তবে পরিণত হবে না, কারণ তুমি কিভাবে আকাশ দিয়ে উড়বে? তুমি তো মুরগির বাচ্চা, আর মুরগির বাচ্চা কখনো আকাশ দিয়ে উড়তে পারে না। তুমি মিছেই স্বপ্ন দেখছো। ঈগল পাখির বাচ্চাটি যখনই আকাশে ঈগলগুলোকে উড়তে দেখতো আর তখনই মুরগির কাছে যেয়ে তার স্বপ্নের কথা বলতো, আর মুরগিটি তখনই তাকে বলতো যে তুমি তো মুরগির বাচ্চা, তুমি কখনোই উড়তে পারবে না। এই কথাটা বলতে বলতে ঈগলের বাচ্চাটি তখন বিশ্বাস করে নিল যে সে আর কখনোই আকাশ দিয়ে উড়তে পারবে না। তখন সে তাদের সাথেই থাকতে শুরু করলো আর একদিন সে মারা গেল।
গল্পটি ও রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটিও অবশ্যই ফলো করে দিবে। আজ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।